আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা সাম্প্রতিক সময় দেশের চাকরি প্রার্থীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে আন্দোলনরত ছাত্রছাত্রীরা আন্দোলনের নতুন দিগন্তে প্রবেশ করেছে। আজ সোমবার ৩০ সেপ্টেম্বর চাকরি প্রার্থীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে প্রবেশ করে। তারা সকাল থেকে শাহবাগ এলাকায় সমাবেশ ও মিছিল করে। সেখানে শত শত চাকরি প্রার্থী উপস্থিত ছিলেন। আন্দোলনকারীরা জানান, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে চান এবং অন্য কারো সঙ্গে আলোচনা করতে রাজি নন। আমরা জানি সরকারি চাকরিতে প্রবেশের জন্য বর্তমান বয়সসীমা নির্ধারণ করা হয়েছে ৩০ বছর, কিন্তু আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী এটি ৩৫ করার দাবি তুলেছেন চাকরি প্রত্যাশীরা। তাদের দাবি, শর্ত সাপেক্ষে বয়সসীমা উন্মুক্ত করার প্রয়োজনও রয়েছে, যেন সবাই তাদের সুযোগ পায়। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আন্দোলনকারীদের অবস্থান নিতে দেওয়া হয়নি। পুলিশ ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় এবং পরবর্তীতে টিয়ারশেল নিক্ষেপ করে। এতে কিছু আন্দোলনকারী আহত হন। তবে আন্দোলনকারীরা দৃঢ়ভাবে ঘোষণা করেছেন, তারা অবস্থান ছাড়বেন না যতক্ষণ না তাদের দাবির উপর কোনো প্রজ্ঞাপন জারি হয়। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, একটি কমিটি গঠন করা হয়েছে যেটি চাকরিতে বয়সসীমা নির্ধারণ নিয়ে কাজ করবে। কমিটিকে আগামী ৭ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এটি কিভাবে আন্দোলনকারীদের দাবির প্রতি মনোযোগ দেবে, এটাই এখন দেখার বিষয়।